আচ্ছা ভাই, এই যে পানি ফার্মেন্টেশন আপনাদের দিছি বা ভুট্টা ফার্মেন্টেশন দিছি, এখানে কি কোনো মেশিনারি লাগে?
না,
কোনো
কোনো মেশিন নাই, নিজের হাতে সবকিছু, নিজের হাতে, নিজের হাতে।
নিজের হাতে কোনো লেবার লাগে?
নিজের হাতে সব। না
কোনো কারেন্ট বিল লাগে?
না না
হ্যাঁ, বা কোনো মুরগিতে মর্টালিটি আছে?
না না না, কোনো ভ্যাকসিনই তো করিনি।
রানীক্ষেত, গামবোরো, আইবিএস,
আমি বি গ্রেড যেটা নিছি কোনো ভ্যাকসিন করিনি,
এই পর্যন্ত কোনো ভ্যাকসিনই করিনি।
কোনো ভ্যাকসিনই করেন না?
না,
হ্যাঁ হ্যাঁ, কয় কি
ও পরে আল্লাহ আছে, কোনো মিথ্যা কথা নেই,
মানে কোনো ভ্যাকসিনই লাগে না।
কোনো ভ্যাকসিন ওষুধ?
কোনো ভ্যাকসিন করিনি।
আচ্ছা, ওষুধ পানি কয় টাকা লাগছে একটু আমার বলেন তো? এবার তো 21 দিন বয়স।
আজকে পর্যন্ত এই পর্যন্ত আমার মুরগি ঠিক আছে, বোর্ডিং থেকে ধরে এই পর্যন্ত আমি বোর্ডিং এ শুধু ফার্মেন্টেশন ব্যবহার করে গেছিলাম, কিন্তু আমি এই পর্যন্ত 900 টাকার ওষুধ লাগছে।
হ্যাঁ, 900 টাকা।
900 টাকা।
এই দিল কয় টাকা? পাগল টাকা লেগেছে নাকি? যদি আমি বলি আমার কাছে পাগল হয়েছে,
এই কথা মানে কেউ বিশ্বাস করবো না।
আমার আরো কম লাগবে।
বিশ্বাস করবে না, তাই লেগে ভাব
900 এটার আগের বেশটার মধ্যে আমরা বলছিলাম ৩,৫০০ টাকার ঔষধ,
3700 টাকা।
3700, ওইটাই বিশ্বাস
ওইটাই বিশ্বাস করে নাই,
ওইটাই বিশ্বাস করে, ওইটাই বিশ্বাস করে না।
করে নাই। ওইটা 3700 টাকা গেছে শুধু খালি ওই যে আমরা যখন 15 দিন পরে ইয়া করছি, যার কারণে ওনারা আমাদেরকে ইয়া ওষুধ খরচ আগে বিলের লাগা দিয়েছে।
ওই যে লিভোম্যাক্স, হ্যাঁ এখন এই খামারি ভাইরা
বেশি গেছে।
জি,
আমি বলতাছি আপনাদের, যদি যারা ভুট্টা ফার্মেন্টেশন করেন, যদি পাতলা পায়খানা হয় তাহলে আপনারা কি চালাবেন?
শুধু নর্মাল ডায়রোভেট দিয়ে দিলে, ডায়রোভেট নর্মাল ডায়রোভেট যদি দেখতে চাও এটা কন্ট্রোল না হয় তো তাহলে রেনামক্স অ্যাড করে দিলে হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না,
হ্যাঁ, নর্মাল কি ডায়রোভেট আর রেনামক্স অ্যাড করে দিলে
একবারে একবারে ক্লিয়ার।
ওকে ক্লিয়ার।
ওদের অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে।
না না, এটা তো দিলে ওজনে ঘাটতি আসবে না, কিন্তু এটার দাম কম।
হ্যাঁ, রেনামক্সের দাম কম।
হ্যাঁ, দাম কম।
আচ্ছা, ডায়রোভেট দিয়ে যদি কাজ না হয় তাহলে
রেনামক্স রেনামক্স অ্যাড করে দিলে
রেনামক্স সাথে অ্যাড করে দিলি
রেনামক্স সাথে দিয়ে দেবেন। আর ঠান্ডার জন্য কি কি ডোজ করেন?
ঠান্ডার জন্য আমরা তুইতে দিয়ে ডোজ করতেছি বর্তমানে।
হিস্টাসিন
তুই ওই যে কপার সালফেট 4 লিটারে 1 গ্রাম আখের গুড়ের সাথে, আমি বলে দিছি 4 লিটারে 1 গ্রাম আখের গুড়ের সাথে তুইটা দিয়ে টানা 5 দিন অথবা 4 দিন।
তুইতে জি, কভার 4 লিটার 1 গ্রাম, এটা 3-4 দিন। জি
এই তুইতে কিন্তু এক ধরনের বিষ, এটা দিয়ে ঠান্ডা যা আছে কাটাই নিয়ে এসে, কিন্তু অতিরিক্ত মাত্রায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু সমস্যা আছে।
জি।
সমস্যা আছে।
4 লিটারে 1 গ্রাম সাথে তিতা তো ও খাবে না, সাথে আখের গুড় বা চিনি দেওয়া লাগবে, একটু মিষ্টি মিষ্টি হলে খাবে। এই হ্যাঁ, খ্রিস্টাসিন দেবেন
চিনিটা ভালো, ঠান্ডা শীতের দিনে চিনিটা ভালো।
সবাই আবার জিজ্ঞেস করতে পারে যে এতটুকু ঘরের মধ্যে 1280 পিস কেন?
কি দেন? ও মুরগি তো আরো আছে, 1280 পিসে মুরগিটা
আমার কিন্তু ওই সাইডে কিন্তু আরো আছে।
ওই পাশে আরো আছে, ওই পাশে ওদিকে আরো আছে।
আরো আছে, শেপ তো ওই সাইডে
জি
এটার মধ্যে কিন্তু 1280
ডালে আছে,
জি জি, ওই সাইডের নিচের সাইডে
গেছে। ওই পাশের মধ্যে আরো আছে।
একটু দেখা দেন, একটু 1280 পিসের মুরগিটা ওই জায়গায় দেন, আমরা যে কথা বলি
একটু নিচে দেখেন, আমরা কথা বলতে থাকি।
আপনি একটু দেন, ঘুরে ঘুরে দেন। আচ্ছা যাই হোক, এখন এই
হ্যাঁ, এখন এই যে অভ্যাস হয়ে গেছে আমি এই অভ্যাসটা এখন আর হারাইতে পারি না।
এখন আমি হলে গিয়ে এই সম্পূর্ণ খোলাসা করে দিতেছি আজকে। এই এবার দিকে করেন,
মানে খামারিদের এই কোম্পানিদের ওষুধের ব্যবসা বন্ধ করে দিবেন।
না না না, কোনো অসুবিধা নেই। আর ক্যামেরা ধরেন, খামারি ভাইরা লক্ষ্য করে ভালো করে আমার কথা শুনেন। আপনার আমাদের মানুষের বাচ্চা জন্ম হওয়ার সাথে সাথে কি দিই? নাভি শুকাই তাপ দিয়ে, কিন্তু কিছুদিন করে, হ্যাঁ টাকা
সেটা দিয়ে সেটা দিয়া দিয়া
ইয়া দিয়ে টাকা দিয়ে আগুনে দিয়ে দিয়ে
দিয়ে কিছুদিন গেলে পরে ব্লাডে ভাইরাস বা ইসা পোষাবে ইনফেকশন, বাথরুমে সমস্যা, বা তারপরে যে ব্লাডে আপনার ভাইরাস আসে, বিভিন্ন সমস্যা।
নিউমোনিয়া।
কিন্তু আমরা যখন এই বাচ্চা নিয়ে যখন ইসে যাই, কি বলে ডাক্তারের দ্বারা যাই, মেডিকেল অফিসারের দ্বারা গেলে তো ছোট অ্যান্টিবায়োটিক, আর যদি অধ্যাপকের দ্বারা যাই তাই বড় অ্যান্টিবায়োটিক। কত ভিজিট? কত? 1000। আরে বাবা, নাম করা ডাক্তার, 1000 টাকা ভিজিট, বড় অ্যান্টিবায়োটিক দিয়েছে। কয়দিনের? 7 দিনের, 5 দিনের বড় অ্যান্টিবায়োটিক। এর সাথে একটা ওষুধ দিয়ে দেয় ভাইরাসটা মারার জন্য, নাকি? ব্লাডে যে ভাইরাস আছে, প্রসাবের যে ইনফেকশন, অ্যান্টিবায়োটিক। আর মুরগি 5 দিনে, মুরগি আমরা 5 দিনের অ্যান্টিবায়োটিক করি, তাই না? জিরো বাচ্চা, ছোট একটা বাচ্চা, এর আইনে সাথে অ্যান্টিবায়োটিক দিয়ে বুটার করি, ডাবল অ্যান্টিবায়োটিক। ডাবল অ্যান্টিবায়োটিক না, ওই বাচ্চারে ডাবল অ্যান্টিবায়োটিক দিলে ওরা দি কিসের জন্য?
জি দুইটা
নাভি শুকানোর জন্য। নাভিটা শুকায় যাতে তাড়াতাড়ি হলে শুকায় বাচ্চাটা ঝরঝর হয়ে যায়, বাচ্চা যাতে না কাটে, তাই না? পেটের ভিতরে দুই ধরনের ব্যাকটেরিয়া থাকে, মানুষ হোক, পশু হোক, প্রাণী হোক, আল্লাহর যত সৃষ্টি জীব আছে, কয় ধরনের ইয়ে থাকে? দুই ধরনের ব্যাকটেরিয়া, একটা হচ্ছে খারাপ আর একটা হচ্ছে ভালো। এখন আমরা দুনিয়াতে নিয়ে এসেছি দুটোটাই। ওই অ্যান্টিবায়োটিক দিয়ে খারাপটা মারতেছে, সাথে ভালোটাও মারতেছে। এখন এই ভালো অ্যান্টিবায়োটিক দেওয়া, ভালোটা যেটা ব্যাকটেরিয়া এটাও মরছে আর খারাপটাও মরছে। অ্যান্টিবায়োটিক দিলে তো মরবেই, কোথাও থাকবে না কিছু।
হ্যাঁ,
এই মানুষের বাচ্চারাও এরকম অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে ডাবল 5 দিনের। এরপরে কি করে মানুষের বাচ্চারে ওই আপনার কলা খাওয়াই, ভালো ভালো ফল ফ্রুট খাওয়াতে বলে ডাক্তার, কলা খাওয়াবেন, আপেল খাওয়াবেন, আনার খাওয়াবেন, তারপর মালটা খাওয়াবেন, জুস খাওয়াবেন, দুধ খাওয়াবেন, তাহলে আবার পুনরায় কি ব্যাকটেরিয়া তৈরি হবে দ্রুত।
দুধ পাবেন, তৈরি হবে গুড ব্যাকটেরিয়া।
কিন্তু ওই বাচ্চা যখন হাঁটা শুরু করে তখন ওই বাচ্চার পিছনে পিছনে কি করি, প্লেট নিয়ে দৌড়াই, বাবা একটু খাও, একটু খাও, না বাবা খাও, বাবা এত খায় না, খায় দৌড়াদৌড়ি করে, পিছিয়ে পিছিয়ে দৌড়ে, খায় না কিন্তু খায়।
না খায় না
হ্যাঁ, আঙ্গুর, আপেল, কলা, বেদনা যাই খাওয়ায়, খায় তো না। আবারও গ্রোথ আসে, ওই যে গ্রোথটা নষ্ট হয়েছে সেটা কিন্তু আসে না।
না
এরপরে কিন্তু একটার পর একটা ওষুধ কিন্তু লাগিয়ে যায়, আর ডাক্তারের দ্বারা কিন্তু বারবার যাওয়া লাগে। এই মুরগির বাচ্চারা আমরা তাই করছি, ডাবল অ্যান্টিবায়োটিক দিছি, কারণ পেটে হলো কি ব্যাকটেরিয়া নাই, পেট তো খালি। মানে এই বাবারে যতই zinc, calcium, liver tonic, pH, enzyme যাই খাওয়ান, তারপরে তো এই বাবাই খায় না। হ্যাঁ, এই বাবারে খাওয়ানোর জন্য কি করি, লাঠির মাথায় পলিথিন বেঁধে দৌড়ে আর কই খাওয়াচ্ছে, খাও খাও খাও।
তাই না? হ্যাঁ, বাস্তব কিনা? হ্যাঁ, লাঠির মাথায় পলিথিন বান্ধি আর কই যে দৌড়াই আর কই কাছে খাও, খাওয়ানোর জন্য খায় না। তারপরে কি করি? জিঙ্ক খাওয়াই, ক্যালসিয়াম খাওয়াই, পিএইচ খাওয়াই, এনজাইম খাওয়াই, লিভার টনিক, মানে কিচ্ছু পাচ্ছি না। আমাদের ওষুধ খরচ চলে আসে কত টাকায়?
অনেক টাকা।
এখন কি এই অ্যান্টিবায়োটিকটারে অ্যান্টিবায়োটিক দিছি, ওটা তো ব্যাকটেরিয়া নাই।
ঘুরে।
ব্যাকটেরিয়া না থাকার কারণে আমরা ভাইরাস আমাদের অ্যাটাক করতে পারে নাকি?
ওইগুলো সামনে।
এই ভাইরাস অ্যাটাকের জন্য যাতে না করে এর জন্য কি করি? এর জন্য কি করি আমরা? রানীক্ষেত ভ্যাকসিন করি, গামবোরোর ভ্যাকসিন করি, গাউটের তো ভ্যাকসিন নাই।
না।
এই যে ভ্যাকসিন গুলো করি কিসের জন্য? ভাইরাস যাতে না আসে। বিভিন্ন আবহাওয়ায় বিভিন্ন ধরনের ভাইরাসের উৎপত্তি হয়। গরমের সময় কি আসে আপনার? ওই যে গাউট, আইবিএস এগুলো আসে, অ্যাটাক করে বেশি। আর শীতে রানীক্ষেত গামবোরো অ্যাটাক করে নাকি? কথা সত্য?
হ্যাঁ, সত্য।
হ্যাঁ, সত্য হলে বলেন যে সত্য, মিথ্যা হলে বলবেন মিথ্যা। এই যে ভাইরাস গুলো আসে কিসের সাথে? আবহাওয়ায় বেশি বেড়াইতেছে, পেটে তো কিছু নাই, উপকারীও নাই, ক্ষতি তো মারিয়ে দিচ্ছে।